আজকে রাস্তাঘাটে কাউকে তো দেখতে পেছিনি, খেলার লেগে কাকে পাই আর কাকে মুরগি বানাবো। ওই তো পটলা আসছে মনে হচ্ছে। পটলা কোথায় গেছিস?
বল। আরে বলিসনি, আমার বউ বলছে তুমি একটা গোটা মুরগি কিনলে সোগা, পোল্ট্রি মুরগি।
ও আরে খেলা খেলা তো আজকে কাউকে বেঁচে নিয়ে চো, নাহলে দু পাশ খেলা খেলে গিয়ে।
আমি খেলা খেলবো না, বউ আমাকে তখন মারবে।
হ্যাঁ চো চো, এই দু পাশ খেলবো, খেলে চলে যাবি। চো চো চো, কাউকে বেছে নে, চো চো চো, আয় না রে, চো চো।
আরে আচ্ছা আচ্ছা লালু, খেলা তো খেলবো বলছিস, তা কোথায় খেলবি?
হ্যাঁ দা পটলি তলায় খেলবো।
আরে তা খেলা দুই চুনা খেলা হবে।
তা দুজনে খেলা। ওই দা ভোল্টো আসছে, চো ওকে বসাবো।
আরে হ্যাঁ রে, চো চো,
চো। রে ভল্টু, মাঠে থেকে আসছিস?
হ্যাঁ রে,
তাই নামা নামা, একটু ছামাতে বস। নামা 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 নামা,
এটা ছো।
আরাম করে একটু বস। এ এইখানে চো, এখানে বস।
কোথায় বসবে বলতো? আরে এই জায়গাটা ভালো আছে, এখানে বলতো, এখানে বস।
হ্যাঁ এখানে বস।
মানে ঝুলু রে,
পটলা শোন,
কি ব্যাপার রে, কানে কানে কি কথা হয়েছে?
এই তোর কথা বলিনি, এমনি আমরা দুজনে তাস খেলা খেলবো সেই কারণে বলছিলাম।
আরে আমিও তো খেলতাম রে।
ও খেলবি বলছিস? তাহলে গামছা পাড়, গামছা পাড়। দাঁড়া তাসটা বের করি। ধর পটলা,
আমার দুশো টাকা থাকলো, ঠিক আছে?
কাট তাসটা। হুম
লে,
দেখা কি। হুম হুম কাট বল্টু।
এটা পাঁচশো টাকা থাকলো।
এই পাঁচশো টাকা দান খাবো না কো, এত তো দুশো টাকা দান নিলাম, তিনশো ধর।
না, তোকে পাঁচশো টাকা খেতে হবে।
তাহলে ধর, এটা মার, ধর পটলা।
এটা আমার তিনশো টাকা আছে, তাই তো?
হ্যাঁ তিনশো ধীর দে একবারে।
আচ্ছা ঠিক আছে, আমার তিনশো থাকলো।
হ্যালো দেখা কি আছে।
এলে
এটা আবার মায়ের, এটা দেখিলে, এটা এটা দেখিলে।
বউ তো পাঁচশো টাকা মুরগি কেনার লেগে দিয়েছিল, আমি তো পাঁচশো টাকা হেরে গেলাম। বউ তো আমাকে বাড়ি ঢুকতে দিবে না রে।
আমি আর খেলবো না খেলা।
এই দাঁড়া, আমার কাছে একশো টাকা আছে এখনো, খেল
না আমি খেলবো না কো, না আমি খেলবো না।
খেল না রে।
তোর বাপের ক্ষমতা থাকলে আমাকে খেলে দেখা।
এই কাকে বাপ তুলছিস রে? তুই আমাকে একশো টাকা আছে বলছে নে, খেল না রে।
আমি আর খেলবো না খেলা।
হ্যাঁ খেলবি না মানে? এই না খেললে আমার টাকা ঘুরি দে।
এই টাকা ঘুরে দেয় মানে তোর বাপের টাকা?
এই তা তুই তো আমার কাছে এখন একশো টাকা আছে, তা তোকে খেলা খেলতে হবে না?
আমি আর খেলবো না, আমি আর খেলবো না। আমি তো খেলা খেলে জিতে লেগে তোর টাকা লয় আমি চলে গেলাম।
না তুই খেলতে হবে, খেলতে হবে।
না
এই বস,
আরে ধাক্কা ধাক্কি কেন করছিস তুই?
এই তোকে ধাক্কা দেবো না কি করবো?
হ্যাঁ
আমাকে টাকাতে একশো টাকা খেলি, তোর কাছে আমি বইয়ের কাছে মার খাবো নাকি রে?
আমি আর খেলবো না কো, না আমি খেলবো না কো।
হ্যাঁ মুরগি কেনা টাকা তুই আমাকে ডাকলি, দেখ পটি পাটিলে এসে কোনো খেলা খেলি টাকাটা জিতলে পালিয়ে দিচ্ছিস নাকি? এই খেলবো না মানে কি রে? হ্যাঁ ছাড়বো মানে?
এই গেঞ্জি স্যার,
কি করছিস রে? তোর বউ বিড়ি বেন্দি লোকের বাড়ি চাল ধার করি সংসার চালাচ্ছে, তুই এসে এখানে চুল খেলছিস? তুই তো অমানুষ হয়ে গেছিস রে।
এই বেশি জ্ঞান দেওয়ার চেষ্টা করবি নি, যেন যদি সেরে যা।
তুই সাবধান, তোর বউ ঝাঁটালে আসছে, আমি চলে গেলাম। এটা
এলাকাতে খেলা জানা না ফেলা জানা না, খেলতে এসছে। চলে গেলাম আমি।
আমার বউ তো আমাকে বাড়ি ঢুকতে দিবে না। খেলা করতে আমার টাকাগুলো সব জিতে নিল।